গেছে গেছে।
বিগত বৎসর 2004 সাল তখন একজনকে কার্তিক দেওয়া নিয়েই আজকের এই এত বড় মহোৎসব। সেই সময় কার্তিক দেওয়া হয়েছিল, কিন্তু তারা কার্তিক নিতে অস্বীকার করে। তারপর থেকেই আমরা নিজেরাই সেটাকে পুজো করছি। আমার বাবা জেঠারা আগে পুজো করতো, এখন আমরা আবার নতুন সদস্য হয়ে আমরা পুজো করছি।
কারা করছে?
কৃপানন্দপুর এবং পায়রাচক উত্তরপাড়ার কৃপানন্দপুর দক্ষিণ পাড়ার মিলিত যৌথ উদ্যোগে কৃপানন্দপুর কার্তিক সংঘের পরিচালনায় আমাদের এই কার্তিক পুজো। আমরা 21 বছর এটা পদার্পণ করেছি।
এবারে পুজো উপলক্ষে কি কি রয়েছে?
আজকে ঘটোত্তোলন সহকারে আমাদের শুভ সূচনা হলো। আগামীকাল রয়েছে পসরা কীর্তন সহ প্রায় 5 থেকে 5,500 লোকের অন্নপ্রসাদ বিতরণ রয়েছে। সেই সঙ্গে তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। একটা যাত্রা আমরা রেখেছি, ভালো যাত্রা, মা বোনদের জন্য আমরা যাত্রা প্রত্যেক বছর যাত্রা উপহার দিয়ে থাকি, এবছরও তাই রেখেছি। সেই সঙ্গে আমরা চক্ষু পরীক্ষা শিবির একটা রেখেছি, ফ্রি চক্ষু পরীক্ষা শিবির একটা রেখেছি। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাজ কল্যাণমূলক কাজ আমরা করে থাকি। এটা হচ্ছে এই কার্তিক পুজো আমাদের ময়নার মধ্যে একমাত্র এবং অন্যতম। আগামী দিনে আরও সংগঠনটা যাতে বাড়াতে পারি এবং আরও অনুষ্ঠান যাতে আমরা করতে পারি এবং সামাজিক অনুষ্ঠানগুলো যাতে আমরা করতে পারি, তার জন্য আমরা চেষ্টা করছি এবং ভবিষ্যতে ভালো করব এই আশা রাখছি। আমার নাম দেদুলাল পাখিরা, সাধারণ সদস্য।